খেলাধুলোর আবহে রাজনীতির রং। খানাকুলের মারোখানা ওয়েলফেয়ার সোসাইটি আয়োজিত ফুটবল প্রতিযোগিতার মেগা ফাইনাল ঘিরে রবিবার এমনই চিত্র দেখা গেল। চূড়ান্ত ম্যাচে উপস্থিত থেকে সাধারণ মানুষের নজর কাড়লেন যাদবপুরের সাংসদ তথা জনপ্রিয় অভিনেত্রী সায়নী ঘোষ। অনুষ্ঠানকে কেন্দ্র করে মাঠ জুড়ে ফুটবল প্রেমী ও দর্শকদের মধ্যে ছিল ব্যাপক উচ্ছ্বাস। মাঠে পৌঁছে চারপাশ ঘুরে দর্শকদের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা জানান সাংসদ। উপস্থিত সাধারণ মানুষের সঙ্গে ঘনিষ্ঠভাবে কথা বলে জনসংযোগ করেন তিনি। পাশাপাশি রাজ্য ও রাজনীতির প্রসঙ্গে বিরোধী শিবিরকে কড়া ভাষায় আক্রমণ করেন সায়নী ঘোষ। বিজেপিকে বাংলা বিরোধী আখ্যা দিয়ে তাঁর দাবি, বাংলার সংস্কৃতি ও সাধারণ মানুষের আবেগকে সম্মান করতে জানে না ওই দল। বক্তব্যের মাঝেই দর্শকদের করতালি ও স্লোগানে মাঠের পরিবেশ আরও উজ্জ্বল হয়ে ওঠে।
বাংলার কথা দিল্লির মসনদে বাংলা ভাষায়, যে ভাষা আমার অহংকার, যে ভাষা আমার গর্ব, যে ভাষা আমার মা, সেই ভাষা আমাদের অহংকারে বুকটা ভরে ওঠে যে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের অহংকার, আমাদের গর্ব, বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের একজন সুযোগ্য সৈনিককে দিল্লির মসনদে পাঠিয়েছেন। আমার আপনার সকলের প্রিয় নেত্রী আজ শুধুমাত্র তার অভিনয় দক্ষতা যেমন আপনারা টিভির পর্দায় দেখেছেন, আবার প্রলয়ে প্রলয়ে যেমন নির্ভীক।
শুরু হয়ে গেছে অলরেডি। আর যারা যারা নিজেদেরকে বড় প্লেয়ার মনে করছে তাদেরকে বলবো আপনারা প্লেয়ার হতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায় খেলার কোচ, কাজে অবভিয়াসলি খেলা হবে এবং প্লেয়ারের থেকে বেশি কোচের দাম এবং প্লেয়ারের থেকে বেশি কোচের এক্সপার্টিস, কাজে মমতা ব্যানার্জি জিতবেন বিপুল ভোটে, মামাটি মানুষের আশীর্বাদ নিয়ে উৎসাহ।
খানাকুল দিদি, একটা ছবি আপনার সঙ্গে।
এবং এটা
আমি একজন স্কুল টিচার, এটা আমার বহুরূপী ড্রেস।
আচ্ছা চলুন আমার সাথে হাঁটতে হাঁটতে, আহ
আমি এই চাইল্ড ম্যারেজ এবং রক্তদান, গাছদান এইগুলো নিয়ে ক্যাম্পেইন করি গোটা খেলার মাঠে।
খুব ভালো, ভেরি নাইস, ভেরি গুড।
আমি স্কুল টিচার, এই যে এইগুলো নিয়ে এই যে।
আচ্ছা চলুন আমরা ছবি তুলছি ওখানে গিয়ে একটা।
হ্যাঁ, দু হাজার ছাব্বিশ নিয়ে খানাকুলে কি বলবেন?
খানাকুলের এক্সাইটমেন্ট is two high এবং আমার বিশ্বাস যে এটা একটা পজিটিভ এক্সাইটমেন্ট যেটা আগামী দিন ভোট বাক্সে আমরা দেখতে পারবো এবং খানাকুলের মানুষ আমাদের ওপর আস্থা রাখবেন এবং যেখানে যেখানে যদি কোথাও কোনো রকমের ফাঁক থেকে থাকে, ফোকর থেকে থাকে, আমাদের national general secretary Abhishek Banerjee will take care of.
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.